বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটবে। আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু আপডেটে পরিবর্তন ঘটেছে। কোনো কোনো জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে এবং কোনো কোনো জেলায় কিন্তু কমেছে। তো কোন কোন জেলায় পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে, তবে সেটা কিন্তু তিন থেকে চারটি জেলার ক্ষেত্রে থাকবে। মোটামুটি তিন থেকে চার দিন কিন্তু আরও এক্সটেন্ড হয়েছে, যে ডেট দিয়েছিল আমাদের বৃষ্টির যেই সম্ভাবনা ছিল তাতে কিন্তু ডেটে পরিবর্তন ঘটেছে। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেট কিন্তু আমরা যেটা পাচ্ছি, আজ কিন্তু আট তারিখ থেকে প্রায় কিন্তু আমরা চোদ্দো তারিখ অবধি দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কারণ আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এবং তারই সাথে কিন্তু বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু যে নতুন টাইফুন yagi, যেটি দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি এনেছে এবং সেই ঘূর্ণিঝড়ের কিন্তু শেষাংশটি ক্রমশ নিম্নচাপ রূপে, অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু চলে আসবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তার জেরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এবং বিহারে। এরই জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কিন্তু আমরা এখানে পাচ্ছি দশ তারিখ থেকে কিন্তু ওয়ার্নিং জারি থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু দশ তারিখ থেকে থাকবে। তবে এখানে কিন্তু যেটা আমরা আপডেটে পাচ্ছি এগারো, বারো, তেরো এবং চোদ্দো তারিখ অবধি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকবে, যেটা কিন্তু হুগলি জেলার ওপর থাকবে এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর থাকবে এবং এর সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি সতর্কবার্তা থাকবে। তবে আমাদের উত্তর চব্বিশ পরগনায় কিন্তু দশ তারিখ থেকে সতর্কবার্তা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনার জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই বিশেষভাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এখনও কিন্তু তেমন কোনো সতর্কবার্তা দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেনি, তবে কিন্তু ভবিষ্যতে জারি করতে পারে। তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি জারি করে তাহলে কিন্তু আমরা সেই আপডেটটি আপনাদের কাছে তুলে ধরবো। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা জারি করেছিল আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর গতকাল, তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। এখন কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এখানে মৌসম ভবন সরি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে ঝোড়ো আবহাওয়া এবং যেই রাফ কন্ডিশনস থাকতে পারে আমাদের সমুদ্রে, তার জন্য কিন্তু পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে থাকবে সাত এবং আট তারিখ। এবং উইন্ড স্পিড কিন্তু বলছে যেটা পঁয়ষট্টি কিলোমিটার অবধি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে থাকবে এবং তার সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে থাকবে এবং তার সংলগ্ন কিন্তু মধ্য বঙ্গোপসাগরে কিন্তু থাকবে, যেটা কিন্তু ন থেকে এগারো তারিখ থাকবে। এবং বলা হচ্ছে আবহাওয়ার ঝাপটা কিন্তু থাকতে পারে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ওড়িশা উপকূলবর্তী অঞ্চল এবং তার সংলগ্ন বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চল, যেটা ন থেকে এগারো তারিখ অবধি থাকবে। এবং বলা হচ্ছে সমুদ্রের পরিস্থিতি কিন্তু খুব রাফ থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের এই জায়গাগুলির মধ্যে থাকবে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ এবং তার লাগোয়া দক্ষিণবঙ্গ এবং তার লাগোয়া ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সি কন্ডিশন রাফ থাকতে পারে। এবং এখানে যেটা বলা হচ্ছে মৎস্যজীবীদের কিন্তু সতর্কবার্তা জারি করেছে সাত এবং আট তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে এগারো তারিখ অবধি সমুদ্রের পরিস্থিতি খারাপ থাকার কারণে কিন্তু বলা হয়েছে যে সেখানে কিন্তু মৎস্যজীবীদের সতর্কবার্তা জারি থাকবে এই জায়গাগুলির মধ্যেই, অর্থাৎ মৎস্যজীবীদের কিন্তু যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এগারো তারিখের পর থেকে হয়তো সি কন্ডিশন পরিস্থিতি ভালো থাকতে পারে এবং নাও থাকতে পারে, এটা কিন্তু এখন বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার উপর ডিপেন্ড করবে পুরোটাই। এখনও কিন্তু তেমন কোনো কিছু বলা হয়নি, তবে পরিস্থিতির কিন্তু বদল কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল।